গল্পের নাম ভালোবাসা বারণ, পর্ব সংখ্যা চার, লেখক আয়ান আহমেদ শুভ। ঈশা মুখ ঘুরিয়ে নিতেই দেখতে পেল তার মা প্লেটে খাবার নিয়ে এসেছে। ঈশা এই দৃশ্য দেখে ভীষণ অবাক হয়ে যায়। কাকে দেখছে সে? এই কি সেই মহিলা যে চাকরি না করতে পারার জন্য দিনের পর দিন আমাকে অনাহারে অর্ধাহারে দিন কাটাতে বাধ্য করেছে? উনি কি সেই রেহেলা বেগম যে কিনা সর্বদা আমাকে অবহেলা করেছে? আচ্ছা, মানুষ এত তাড়াতাড়ি রং বদলে ফেলে কি করে? কোন রূপটা আসল আর কোনটা নকল বোঝা দায় হয়ে পড়ে। ঈশা অবাক চোখে তাকিয়ে আছে তার সৎমা রেহেলা বেগমের দিকে। কৌতূহলী মন নিয়ে প্রশ্ন করে বসে। আয়নার কাচ যদি ঝাপসা থাকে নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না, তেমনি নিজের মন যদি পরিষ্কার না থাকে কাউকে ভালো মনে হয় না। ভালো গাড়ি, ভালো বাড়ি আর টাকা থাকলেই বড়লোক হওয়া যায় না। বড়লোক হতে হলে ভালো ব্যবহার আর ভালো মন থাকতে হয়। কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে দোষ আপনার, কারণ দামটা আপনিই তাকে বেশি দিয়েছিলেন, যার ফলও আপনি পাচ্ছেন। না হাতিয়ার দেখিয়ে মেলে, না অধিকার দেখিয়ে মেলে, মনে জায়গা, চরিত্র আর ব্যবহার দেখে মেলে। এক হাজার টাকা দামের মানিব্যাগ না কিনে একশো টাকা দামের মানিব্যাগ কেনো এবং তাতে নয়শো টাকা রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে গেছে। তুমি যদি গরিব হও সব লোক তোমার ইগনোর করবে, তুমি যদি কিছু করতে যাও সব লোক হাসবে, আর তুমি যদি সফল হয়ে যাও। সময় সিদ্ধান্ত নেয় জীবন কার দেখা পাবেন। আপনার হৃদয় সিদ্ধান্ত নেয় কাকে আপনি চান। আপনার ব্যবহার সিদ্ধান্ত নেয় কি আপনার জীবনে থাকবে। তিনটি কথা অন্তরে গেঁথে রাখুন। এক, মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই। দুই, মায়ার জীবনে প্রকৃত কোনো শান্তি নেই। তিন, মানুষের সমালোচনা থেকে রক্ষা নেই। কেরিয়ারে সময় দাও, বর্তমান যুগে সম্পর্কের কোনো ভরসা নেই। কারো জন্য নিজেকে বদলে কোনো লাভ নেই, বদলানোর হলে নিজের জন্য নিজেকে। তোমার সাথে না থাকলেও তোমার মধ্যে তুমি সারা জীবন থাকবে। ছেলের সাথে বউ খুশি থাকলে শাশুড়ি কষ্ট লাগে, কিন্তু তার মেয়ের সাথে মেয়ের জামাই খুশি থাকলে মা খুশি হয়। এটি হলো আমাদের সমাজের খুশিটা। যদি টাকাতেই থাকতো তাহলে গরিব মানুষ কখনো হাসতো না। কথা চারটি কেরিয়ার পাল্টে দিবে। জীবন উদার হবেন কিন্তু নিজেকে নিঃস্ব করে নয়। ভালোবাসবেন কিন্তু নিজেকে বিলিয়ে দিয়ে না। বিশ্বাস করবেন কিন্তু প্রকাশ করবেন না। অন্যের উপদেশ অবশ্যই শুনবেন কিন্তু নিজের ডিসিশন কখনো হারাবেন না।
কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো চলার সময় পাশে ঠিকই থাকে, কিন্তু পেছনে থেকে কাদা ছেটায়। আপনার দাম তখনই হবে যখন আপনাকে প্রয়োজন হবে। বিনা প্রয়োজনে হীরা মুক্তাও বক্সে পড়ে না। মন আর ভালো আলমারি সময় মতো পরিষ্কার করবেন, নয়তো আলমারিতে জিনিসপত্র আর মনে দুশ্চিন্তা ভরে যাবে। জীবনে সবচেয়ে বড় ভুল তখনই করবেন যখন কাউকে বিশ্বাস করে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করবেন। যদি কোনো লোক এর চেয়ে খারাপ কোনো বাক্য তার ঠোঁটের কাছে রয়েছে, তুমি ওর কথার জবাব দেওয়ার সাথে সাথে সে তা বলতে শুরু করবে। কোটিবার চিন্তা করো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার পর কখনো পিছনে ফিরবে না, যদি কোটিটা সমস্যাও আসে। সংসারে কারোর উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। অদ্ভুত ব্যাপার, মানুষ এমনই, যারা নিরানব্বইটা উপকার ভুলে যায় আর একটা ভুলে মনে রাখে। যে মানুষ একবার কাউকে বিশ্বাস করে ঠকেছে, সে আর সহজে কাউকে বিশ্বাস করতে চায় না। ক্ষমা চাইলে সব হয় না, হৃদয়ে এসে আঘাত করা কথাগুলো সহজে ভোলা যায় না। উপকার করে বাঁশ খাওয়ার পরে আর কারো উপকার করব না বলে প্রতিজ্ঞা করা মানুষগুলো কারো বিপদ দেখলেই আবার সব ভুলে যায়। এদেরকে মানুষ বোকা ভাবে, কিন্তু এই বোকা মানুষগুলোর জন্যই পৃথিবী এত সুন্দর। সরি বলে কিছু হয় না, যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। হাজারো স্বামী স্ত্রীর দুর্বল সম্পর্কে টিকে আছে এই ভেবে ছেড়ে দিলে আমার বাচ্চাটার কি হবে, বাইরের মানুষ কি বলবে। একটা বয়সের পর মানুষ ভালোবাসার থেকেও যেটা বেশি খোঁজে সেটি হলো একটা বিশ্বস্ত মানুষ আর একটা ভরসাযোগ্য হাত। তুই বাড়িতে আসার আগে অয়ন চৌধুরী এসেছিল, তোর বাবার সাথে অনেকটা সময় কথা বলল। অতঃপর আমাকে একান্তে নিয়ে টাকাগুলো হাতে দিয়ে বলল, মাসে মাসে টাকা পাঠিয়ে দিবে, তবুও যেন আমি তোকে কষ্ট না দেই, তোকে তোর মতো থাকতে দেই। আমি তোর বিনিময়ে এই টাকা নেই নাই, বিশ্বাস কর আমার কথাটা। ঈশা রেহেলা বেগমের পাশ থেকে উঠে দাঁড়ালো, খিলখিল করে হাসতে লাগলো ঈশা। এই হাসি আনন্দের নয়, এই হাসি মন ভাঙা কষ্ট বহন করছে। ঈশা রেহেলা বেগমের দিকে অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে বলল, টাকার জন্য ভালোবাসা দেখালে মা? আমি কত বোকা, সেই ভালোবাসাটাকে আপন করে নিয়েছিলাম। সত্যি ভেবেছিলাম তোমার অভিনয়টা। টাকা আমি দেব তোমায়। হ্যাঁ, আমি ঈশা তোমাকে কথা দিচ্ছি, টাকা আমি দেব, কিন্তু অয়ন চৌধুরীর মতো নর্দমার একটা কীটের দেওয়া টাকাগুলো তোমায় ফিরিয়ে দিতে হবে, আজ আর এখনই। ঈশার ছলছল চোখে জোড়া অয়নের নাম উচ্চারণের সঙ্গে সঙ্গে রক্তবর্ণ ধারণ করল। ঈশার চোখ জোড়া দেখে রেহেলা বেগম টাকাগুলো না দিতে চাইলেও দিতে বাধ্য হলো। ঈশা টাকাগুলো হাতে নিয়ে অয়নের বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ঈশা হাঁটছে আর আনমনে বলছে, অয়ন চৌধুরী টাকা দিয়ে আমাকে কিনতে এসেছিল, ভুলে গেছে যে ঈশা বিক্রি হয় না। আজ ওর মুখের উপর টাকাগুলো ছুঁড়ে মেরে বলবো আমার পিছু ছেড়ে দিয়ে অন্য কোথাও ট্রাই করতে, তাহলে লাভ হবে। ঈশা হাঁটতে হাঁটতে অয়নের বাড়ির সামনে চলে আসে। বাড়িতে আসতে ঈশা দেখতে পেল ভীষণ সাজানো গোছানো অয়নের বাড়িটা। তবে এই বাড়ি যত সুন্দর ও গোছানো, ঠিক ততটাই নিকৃষ্ট ও অগোছালো অয়নের ব্যক্তিত্ব। অয়নের বাড়িতে আসতে সর্বপ্রথম দেখা হলো ঈশার অয়নের মায়ের সাথে। অয়নের মা ঈশাকে দেখতে পেয়ে একটু অবাক হয়ে বলল, কে তুমি, কাকে চাই? ঈশা রাগী কণ্ঠে বলল, অয়ন চৌধুরীকে চাই। আছেন উনি? অয়নের মা একদম চুপ হয়ে যায় ঈশার কথায়। ঈশার প্রশ্নের জবাবে অয়নের মা হ্যাঁ সূচক মাথা নাড়ল। ঈশা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ডেকে দিন ওনাকে, আর বলবেন ঈশা এসেছে। ধৈর্য ধরো, তোমার জন্য যেটা বরাদ্দ সেটা দেরিতে হলেও আসবে ইনশাল্লাহ। তার থেকে বরং তুমি ওর রুমে চলে যাও, ও স্টাডি রুমে আছে। হ্যাঁ, যাচ্ছি। ঈশার রাগে গজগজ করতে করতে স্টাডি রুমের সামনে চলে আসে। স্টাডি রুমের বাইরে দাঁড়িয়ে চিৎকার করতে লাগলো ঈশা, অয়ন চৌধুরী কোথায় আপনি? আপনার স্বপ্নের সুন্দরী নারী আজ এসেছে। কোথায় আপনি? আপনার ইচ্ছা পূরণ করতে এসেছে ঈশা, তাড়াতাড়ি বেরিয়ে আসুন। ঈশা চিৎকার অয়ন স্টাডি রুমের বাইরে আসে। ঈশাকে দেখে অয়নের মেজাজটাই খারাপ হয়ে যায়। অয়ন রাগী লোক নিয়ে ঈশাকে বলল, শাট আপ, এত চিৎকার করছেন কেন? এটা আপনার বাড়ি না যে যা ইচ্ছা হয় করবেন। এটা ভদ্রলোকের বাসা, সো ভদ্রতা বজায় রাখুন, অন্যথায়। ঈশা অয়নের রাগী চোখ দেখে বিন্দুমাত্র ভয় না পেয়ে অয়নকে বলল, এটা ভদ্রলোকের বাসা না, আর আমি কোনো ভদ্রলোকের সাথে কথা বলছি না। আমার বাসায় টাকা পাঠানোর মানে কি? কোন উদ্দেশ্যে এই কাজ করেছেন? এতই ইচ্ছা হয় আপনার তো যান না কেন পতিতালয়ে?
সেখান থেকে মনের মতো একজনকে কিনে নিয়ে আসুন। আমি তো কোনো পতিতা না, আমাকে ক্রয় করা যায় না। আপনার মন মানসিকতা এতটাই জঘন্য যে আপনার সাথে কথা বলতেও লজ্জা লাগছে আমার। আপনার মা বাবাও কি এমন? ওহ, ওনাদের থেকেই তো এই সব শিখেছেন। ডাকুন তো ওনাদের, আমি একটু দেখি তাদের। ছেলেকে কি করে ভদ্রতা শেখাতে হয় তা আমি না হয় তাদের শিখিয়ে দিচ্ছি। অয়ন হাত মুষ্টিবদ্ধ করে ঈশার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলে, চুপ করুন, নিজের লিমিট ক্রস করছেন আপনি। আমাকে যা বলার বলুন, তবে আমার পরিবারের কাউকে কিছু বলবেন না প্লিজ। কেন, কষ্ট হয়? আমারও হয়েছে, এই কষ্ট আপনি বুঝবেন না। এই নিন আপনার টাকা, ভালো দেখে একটা মেয়ে কিনে নেবেন। আমার পিছু আসবেন না প্লিজ। বাংলা বর্ণমালায় বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? আটটি।